আসসালামু আলাইকুম। আজকে আমরা দুই বন্ধু মিলে আসলাম আগ্রাবাদ মার্কেটে, কিন্তু এত পরিমাণ জ্যাম, এত এত জ্যামের ভিতরে আমরা অনেক কষ্ট করে আমরা দুই বন্ধু মার্কেটিং করার জন্য আসলাম। হাঁটতে হাঁটতে অস্থির হয়ে গেলাম। দামটাও মোটামুটি ছিল। আমাদের অনেক কষ্ট হয়ে গেছে মার্কেটের ভিতরে, এত এত গরম। দুই বন্ধু হাঁটতে হাঁটতে অস্থির হয়ে গেলাম। প্যান্টের দোকানে গেলাম, জুতার দোকানে গেলাম। আমরা বিভিন্ন মার্কেটিং করার জন্য প্রত্যেকটা দোকানে ঘোরাঘুরি করছি। এই মাথা থেকে ওই মাথা, ওই মাথা থেকে এই মাথা, খালি হাঁটতে হাঁটতে অস্থির হয়ে গেলাম। এখানে দেখেন প্যান্টের দোকানে আসলাম, এখানে প্যান্টেরও অনেক দাম। এখানে দাম শুনেও হতাশ হয়ে গেলাম, এত দাম প্যান্টের হয়। গত বছর রোজার ঈদে আমরা যেই দামে প্যান্ট কিনেছি, এখন এই বছরে এসে মোটামুটি প্যান্টের দামটা কিছুটা বেড়ে গেছে, যেটা কিনা আমাদের অনেক বেশি হয়ে যায়। আবার আরেকটি প্যান্টের দোকানে গেলাম, সেখানেও সেম দাম, অনেক প্যান্ট নেওয়া হচ্ছে না। দেখে দেখে দাম শুনে হতাশ হয়ে যাচ্ছি। অনেক কষ্ট করে হাঁটলাম, আবার হেঁটে হেঁটে আবার আরেক দোকানে গেলাম। এইখানেও দেখি প্যান্ট আছে, অনেক ডিজাইনের প্যান্টে রয়েছে, কিন্তু দামটা হাতের বাইরে, বাজেটের বাইরে হয়ে গেছে। তারপরেও কি করব, নিতে তো হবে, যেহেতু ঈদের মার্কেট, অবশ্যই জামা কাপড় তো লাগবে। কি করব, হেঁটে হেঁটে আবার একটি দোকানে গিয়ে এখন প্যান্ট দেখছি। এখান থেকে শেষ পর্যন্ত প্যান্ট নেওয়া হলো। আমাদের যেই দামে প্যান্ট নেওয়ার কথা সেই দামেই এখন প্যান্ট নেওয়া হয়েছে। কিছুটা বাড়তি টাকা বেশি, তারপরেও কিছু করার নাই, কারণ সানরাইতে চাঁদ রাতের দিন কি করব, চাঁদ রাত তো আমাদের তো নিতেই হবে। আজকে না নিলে কালকে আবার ঈদ, তাহলে আর কি মার্কেট খোলা পাবো? সেক্ষেত্রে কি করব, কোনো রকম নিয়ে ফেললাম দুই বন্ধু প্যান্ট নিয়ে আমরা। অনেক ভালো লাগলো প্যান্টগুলা, কালারও ভালো, পরেও আরাম আছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা প্যান্ট নিচ্ছি, চয়েজিং করে ভাঁজ করে নিয়ে ফেলছি একটা, আরেকটি ভাঁজ করে নিব দুজনের জন্য। এখন প্যান্ট আমাদের ভালো লেগেছে এগুলা। অনেক গরম পড়ছে, অনেক গরম লাগছে, কিন্তু শেষমেশ প্যান্ট নেওয়া হচ্ছে, ভালোই লাগলো। এই দোকানে আমরা একবার নিয়েছিলাম প্যান্ট অনেক আগে, তারপরে একটু আগেও এখান থেকে প্যান্ট নিয়েছিলাম, দামাদামি করছিলাম, কিন্তু প্যান্টগুলা দাম বেশি বলাতে অন্য দোকানে গিয়েছিলাম, সেখানেও দেখি আরও বেশি। কি করব আর, নিয়ে ফেললাম। নিয়ে আবার একটু হাঁটলাম, আর একটা দোকানে যাব, দেখি আর কি পাওয়া যায়। চশমা দোকানে যাব, চশমা নিছি, চশমা নিব। হাঁটতেছি, হাঁটতে হাঁটতে এখানে আসলাম। এই ব্যক্তি প্যান্টের দামটা বেশি বলেছে, তাই।